আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে সূরা ইউসুফের ভিতরে বর্ণনা করেছেন। এই পবিত্র কোরআনের ভিতরে 25 জন নবীদের আলোচনা আছে। কতজন নবীদের আলোচনা? 25 জন। এই 25 জন নবীর আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা কোথাও কোনো ঘটনার শুরুতে বলে নাই এটা বড় চমৎকার ঘটনা, এটা বড় মজার ঘটনা, এই কথা আল্লাহ বলে নাই। কিন্তু একজন নবীর ঘটনা বলতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন নাহনু নাকুসু আলাইকা আহসানাল কাসাস। সূরা ইউসুফে হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বয়ান করতে গিয়ে আল্লাহ বলতেছেন এটা একটা মজার ঘটনা। জোরে কোন সুবহানাল্লাহ। আসলেই সূরা ইউসুফ এবং ইউসুফ আলাইহিস সালামের জীবনী, এর ভিতরে মজা আছে না নাই? আল্লাহ যে ঘটনার ভিতরে মজা বলছে, এর ভিতরে যে মজা আছে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। লম্বা ঘটনা বলারও সুযোগ নাই, আর এত অল্প সময়ের ভিতরে বলাও যাবে না। আমাদের এক ওস্তাদ শুনাইছেন যে তার কাছে এক লোক এসে বলতেছে, হুজুর আপনি একটু সূরা ইউসুফের তাফসীরটা শোনান। বলেন তো, এক মুহূর্তের ভিতরে কেউ কি পুরা সূরা ইউসুফের তাফসীর শোনাতে পারবে? যেটা শোনানোর জন্য মাসের পর মাস চলে যায়, তারপরে সূরা ইউসুফের তাফসীর শেষ হয় না। হুজুর বলছেন, শোনেন, সূরা ইউসুফের তাফসীর আপনাকে এক মিনিটে দাঁড়ানো অবস্থায় শোনায়া দেই। তিনি বললেন যে পীরে বুট একজন বুড়া মানুষ ছিল, পেশারে শোক, তার একজন ছেলে ছিল গম শোক, ছেলেটা হারায় গেছে, বাজিয়া এরপর আবার ফেরত পাইছে। সুবহানাল্লাহ বলেন সবাই। পুরা সূরা ইউসুফের ঘটনাটা আসছে কি আসে নাই? তো হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে অতি সংক্ষেপে কয়েক মিনিট আমি আমার মূল কথাটা বলবো। তার 10 ভাই ক্ষিপ্ত হয়ে তার বিরুদ্ধে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে বাবার কাছ থেকে নিয়ে তাকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ষড়যন্ত্র করে কুয়ার মধ্যে ফেলে দিয়েছে, দুনিয়ার কেউ না দেখলে দেখছে একজন যিনি, তিনি কে বলেন তো? যার কেউ নাই তার আছে কে? ইউসুফ আলাইহিস সালামের হেফাজতকারী যিনি, তিনি কে? ওয়ারাসাতুল আম্বিয়া যারা, উলামায়ে কেরামদের হেফাজতকারী একজন যিনি, তিনি কে? হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন কুয়ার মধ্যে ফেলে দেয়, কেনানের গভীর জঙ্গল, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম গায়ের জামা খুলে ফেলেছে, হাত পা বেঁধে ফেলেছে, পরনের পুরা কাপড়গুলো খুলে একেবারে উলঙ্গ করে হাত পা বেঁধে যখন ইউসুফ পয়গম্বরকে কুয়ার মধ্যে ছেড়ে দিয়েছে, এখনো নিচে যেতে পারে নাই। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে ডাক দিয়া বলে, জিবরাইল, এই গভীর কুয়ার ভিতরে আমার ইউসুফ যদি পড়ে যায়, অনাবাদ কুয়া, অনাবাদী কুয়া, এই ইউসুফ কুয়ার ভিতরে পানির ভিতরে পড়ে গেলে ইউসুফ বাঁচবে না। জিবরাইল তুমি কোথায়, জলদি যাও, আমার ইউসুফের পায়ের নিচে তোমার ডানাটা বিছিয়ে দাও। বিশ্বনবী এক হাদিসে বলেন যে বিশ্বনবী হযরত জিবরাইল আমিনের সাথে যখন একবার সাক্ষাৎ হয়, তিনি জিজ্ঞাসা করেন, ভাই জিবরাইল, আপনার চলার গতি কত?
জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চলার গতি কত এটা আমি আপনাকে বলতে পারবো না, তবে একটা ঘটনা বলি, এর থেকে আপনি আন্দাজ করবেন যে আমার চলার গতি কত। হযরত জিবরাইল আমিন ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইউসুফ আলাইহিস সালামকে যখন তার 10 ভাই মিলে যখন হাত পা বেঁধে ওই কিনানের পরিত্যক্ত একটা কুয়ার মধ্যে ছেড়ে দিয়েছে, এখনো পানির সাথে মিশতে পারে নাই। আমি জিব্রাইল তখনও সিদরাতুল মুনতাহায়। এই সিদরাতুল মুনতাহা কত দূরে? এখান থেকে প্রথম আসমান 500 বছরের রাস্তা, আবার আসমানটা মোটা হলো আরো 500 বছরের রাস্তা, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব আরো 500 বছরের রাস্তা, এইভাবে সপ্তম আসমান পর্যন্ত 7000 বছরের রাস্তা। সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহা আরো 7000 বছরের রাস্তা। তাহলে সর্বমোট কত হাজার বছরের রাস্তা? 14,000 বছরের রাস্তার দূরত্বে হযরত জিবরাইল। জিবরাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল সিদরাতুল মুনতাহায় ওই দিক দিয়ে ইউসুফ পয়গম্বরের হাত পায়ের ভিতরে রশি বেঁধে ভাইরা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে বাবার চোখে ফাঁকি দিয়ে ইউসুফ পয়গম্বরকে কুয়ার মধ্যে ছেড়ে দিয়েছে, এখনো পানির সাথে মিশে নাই। আমি জিবরাইল ওই সিদরাতুল মুনতাহা থেকে মাত্র দুইটা ডানা মেলে আমি একটা উড়াল দিয়ে চোখের পলকে হযরত ইউসুফের পায়ের নিচে ডানাটা বিছায় দিয়েছি, এখনো পর্যন্ত ইউসুফের পা পানির সাথে স্পর্শ করে নাই। জোরে কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জিবরাইল ডাক দিয়া বলে, আমি গিয়া দেখি এখন ইউসুফের পা পানির সাথে এখনো পর্যন্ত মিশে নাই। আল্লাহ তাআলা পয়গম্বর হযরত ইউসুফ জিবরাইল আমিনের ডানার উপরের মধ্যে জিবরাইল আমিন বসালেন। এরপর আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, এবার তোমার পয়গম্বর ইউসুফের সাথে আমি কি রূপ আচরণ করব? আল্লাহ বলেন, ও জিবরাইল, তার ডান হাতের মধ্যে দেখো তার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা তাবিজ বেঁধে তার একটা জুব্বা, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর একটা জুব্বা এই হাতের মধ্যে তাবিজ বানায় বাবা বেঁধে দিয়েছে। ওই তাবিজটা খুলে জুব্বা মোবারক আমার ইউসুফের উলঙ্গ দেহের মধ্যে তুমি পরায়া দাও। হযরত জিবরাইল বলেন, আল্লাহ, এরপর আমার কি কাজ? আল্লাহ ডাক দিয়ে দাও, জিবরাইল, জলদি যাও, আমার ইউসুফ ক্ষুধার্ত, জান্নাত থেকে খাবার নিয়ে নিয়া এই কুয়ার ভিতরে আমার ইউসুফের জন্য খাবার পরিবেশন করা আরম্ভ করো। ইউসুফকে গভীর কূপে করিয়া পালন, বেহেশতেরই খাবার দিয়া করিলেন লালন। জলিল জব্বার আল্লাহ পাক পরওয়ার, কে বুঝিতে পারে মাওলা মহিমা তোমার। বলেন না মহিমা কার? আরো জোরে বলেন মহিমা কার? পুরো ঘটনা বলা আমার মাকসাদ না। ইউসুফ পয়গম্বরকে সেখান থেকে বণিক দল উঠায় মিশরের বাজারে নিয়ে গোলাম বানায় বিক্রি করেছে।
আর ওই মিশরের প্রেসিডেন্টের বিবি আজিজে মিসর ইউসুফ পয়গম্বরকে ক্রয় করে তিনি গোলাম বানিয়ে বাসায় নিয়ে গেছে। কিন্তু আল্লাহ পাকের কুদরতের কি কারিশমা, সেখান থেকে আল্লাহ তাআলা গোলামের জিন্দির থেকে আল্লাহ তাআলা তাকে আবার জেলখানায় ঢুকাইছে। 7 বছর কারারুদ্ধ হওয়ার পরে সেখান থেকে বের করে আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরের প্রেসিডেন্টের চেয়ারে বসায়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন সর্বময় ক্ষমতার মালিক কে? ওরা চেয়েছিল জেলখানায় ঢুকায়া শেষ করে দিবে, ওরা চেয়েছিল আল্লামা মামুনুল হকের জবানকে স্তব্ধ করে দিবে, জেলখানায় ঢুকায়া শেষ করে দিবে। কিন্তু কোরআনের বাতিকে যত ফুয়াবে, যত নিভাইতে যাবে, তত জ্বলে উঠবে। কথা ঠিক না ঠিক না?
ভিডিও করলে আলাদা একটা স্ট্যান্ড লাগান, এভাবে ডিস্টার্ব করতেছেন, বারবার এভাবে ডিস্টার্ব করতেছেন।
আমার ভাইয়ারা, হযরত ইউসুফ আলাইহিস সালাম দীর্ঘ 70 বছর পরে যখন ভাইদের সাথে সাক্ষাৎ হয়, ভাইরা যখন মিশরে আসলেন ইউসুফ পয়গম্বরের কাছে, শুনলেন বাবা নাকি অন্ধ হয়ে গেছে, কোরআনের মধ্যে আছে।
বারবার ডিস্টার্ব, বারবার বারবার বলতেছি, বারবার তাহলে ঘাটটা
ইউসুফ পয়গম্বর নিজের গায়ের জামাটা খুলে দিলেন, আব্বার কাছে নিয়ে যাও, ফারতাদ্দা বাসীরা, এই জামা আমার বাবার চোখের মধ্যে লাগাও, সঙ্গে সঙ্গে আমার বাবা চক্ষুষ্মান হয়ে যাবে। সুবহানাল্লাহ। জামা নিয়ে গেছে। লম্বা ইতিহাস, আমি লম্বা করে বলবো না। ইয়াকুব পয়গম্বর পরক্ষণে যখন হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে আসলেন, পিতা পুত্রের যখন 70 বছর পরে পিতা পুত্রের যখন সাক্ষাৎ হয়, ইয়াকুব আলাইহিস সালাম অজরে কান্না করতেছিলেন। ইউসুফ পয়গম্বর তখন ইয়াকুব পয়গম্বরকে ডাক দেয়া বলে, আব্বা আপনি একজন পয়গম্বর, ও আব্বা আমিও একজন পয়গম্বর, তবে আব্বা আপনি কি আখিরাত বিশ্বাস করেন না, তাকদীর বিশ্বাস করেন না? আব্বা আপনি কি আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান রাখেন না? ইয়াকুব পয়গম্বর কয়, ইউসুফ তুমি এটা কেমন প্রশ্ন করলা, আমি কেন তাকদীর বিশ্বাস করব না, কেন আমি আখিরাত বিশ্বাস করব না? আব্বা গো, যদি তাকদীর বিশ্বাস করে থাকেন, আখিরাত বিশ্বাস করে থাকেন, সব কিছু যদি ভালো মন্দ রবের পক্ষ থেকে হয়, এই বিশ্বাস যদি আপনার থাকে, তাহলে আপনি পয়গম্বর হয়ে কেন আমি ইউসুফের জন্য আপনি কাঁদতে কাঁদতে চক্ষু দুইটা কেন অন্ধ করে ফেলেছেন? বাবা 70 বছর কেন আপনি কেঁদেছেন যে আমি খেয়ে আছি না না খেয়ে আছি, আমি বেঁচে আছি নাকি মরে গেছি, আমি সুখে আছি নাকি দুঃখে আছি, এই চিন্তায় আর এই টেনশন করতে করতেই তো আপনার চক্ষু অন্ধ হয়ে গেছে কাঁদতে কাঁদতে। আব্বা তাকদীরের উপরে যদি আপনার বিশ্বাস থাকতো আপনি এত লম্বা সময় কোনোদিন ক্রন্দন করতেন না। আব্বা গো, আপনি কেন এতদিন পর্যন্ত আমি ইউসুফের জন্য ক্রন্দন করেছি? ইয়াকুব পয়গম্বর ডাক দিয়ে কলিজার টুকরা ইউসুফ, তুমি তো জানো না রে বাবা, তুমি খেয়ে আছো না না খেয়ে আছো, এই জন্য আমি বাবা কাঁদি নাই। তুমি বেঁচে আছো না মরে গেছো, এই জন্য আমি কাঁদি নাই। তুমি সুখে আছো নাকি দুঃখে আছো, এই জন্য আমি বাবা কাঁদি নাই। আমি বাবা কেন কেঁদেছি জানো নি? ও ইউসুফ, আমি কেন কেঁদেছি তুমি জানো কিনা? বললেন, বাবা আপনি বলেন কেন আপনি কেঁদেছেন? হযরত ইয়াকুব পয়গাম্বর, ইউসুফ, আমি কেঁদেছি শুধু একটা মাত্র কারণে, তুমি আমার হাত ছাড়া হয়ে গেছো, দূরে চলে গেছো। তুমি কি তোমাকে আমি তাআল্লুক মা আল্লাহ করাইতে পারি নাই, আল্লাহর পরিচয় আমি তোমাকে করায় দিতে পারি নাই, দ্বীন শিখাইতে পারি নাই, তোমাকে আমি জাহান্নাম থেকে বাঁচাইতে পারি নাই, কাছে থেকে তোমাকে দ্বীন শিখায় আল্লাহর সাথে পরিচয় করাইতে পারি নাই, দ্বীনি তালিম দিতে পারি নাই। আমি ভেবেছি না জানি তুমি আবার পথচ্যুত হয়ে যাও কিনা, তুমি আবার পথভ্রষ্ট হয়ে যাও কিনা। ও ইউসুফ, আমি বাবার উপরে ফরজ ছিল তোমাকে দ্বীন শিক্ষা দেওয়া, তুমি আমার থেকে দূরে সরে গেছো, তুমি পথহারা হয়ে যাও কিনা, দ্বীন থেকে মাহরুম হয়ে যাও কিনা, আমি বাবা শুধুমাত্র এই জন্য ক্রন্দন করেছি, অন্য কোনো উদ্দেশ্যে আমি ক্রন্দন করি নাই। তাহলে এই ঘটনা থেকে বোঝা গেল একজন বাবার উপরে দায়িত্ব হলো সন্তানকে দ্বীন শিক্ষা দেওয়া।